সাতাশে আগস্ট দুই হাজার বাইশ সালে সন্ধ্যাবেলায় বৈশালী তার স্বামী হরিশকে বলেছিল যে সে একজন বন্ধুর সাথে দেখা করতে যাচ্ছে এবং তার কিছু কাজও আছে, তাই সে কিছু সময় পরেই বাড়ি ফিরবে। এই কথায় স্বামী হরিশ আর কিছুই জিজ্ঞাসা করেনি, কারণ বৈশালী একজন গায়িকা ছিল এবং তার বিভিন্ন লোকের সাথে দেখা করার দরকার পড়ত। সন্ধ্যা ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে বৈশালী তার গাড়ি নিয়ে বেরিয়ে যায়, কিন্তু কয়েক ঘণ্টা পেরিয়ে গেলেও বৈশালী বাড়ি ফিরে আসেনি। এরপর হরিশ বৈশালীকে ফোন করে, কিন্তু তার ফোন বন্ধ পাওয়া যায়। পরে তিনি আত্মীয় স্বজন ও পরিচিতদের ফোন করেন, কিন্তু কেউই বৈশালীর খোঁজ দিতে পারেনি। এতে হরিশ চিন্তিত হয়ে পড়েন। তিনি তৎক্ষণাৎ তার গাড়ি নিয়ে বৈশালীর খোঁজে বেরিয়ে পড়েন। অনেক খোঁজাখুঁজির পরও বৈশালীকে কোথাও পাওয়া যায়নি এবং সে ফোনও ধরেনি। হরিশ মনে করেন হয়তো বৈশালী কোনো কাজে ব্যস্ত এবং রাতে ফিরবে। এই ভেবে তিনি বাড়ি ফিরে বৈশালীর জন্য অপেক্ষা করতে থাকেন। রাত কেটে গেলেও বৈশালী আর বাড়ি ফিরে আসেনি। সকালে হরিশ সরাসরি থানায় গিয়ে স্ত্রীর নিখোঁজ হওয়ার অভিযোগ দায়ের করেন। এদিকে ভালসাদ পুলিশও বৈশালীর খোঁজে নেমে পড়ে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খোঁজাখুঁজি চলে, কিন্তু কোথাও বৈশালীর সন্ধান পাওয়া যায়নি। তবে সেদিনই ভালসাদের পাড়ি এলাকার একটি নদীর পাশে এক ব্যক্তি হাঁটতে বেরিয়েছিলেন। মূল রাস্তাটি ছেড়ে যখন তিনি অন্য একটি পথে যান, তখন নদীর পাশে একটি পরিত্যক্ত গাড়ি দেখতে পান। গাড়িটি নির্জন অবস্থায় পড়েছিল। কৌতূহলবশত তিনি গাড়ির কাছে গিয়ে ভেতরে তাকালেন, আর সঙ্গে সঙ্গেই তার শরীর অবশ হয়ে গেল। গাড়ির ভেতর একটি মেয়ের মৃতদেহ পড়েছিল। তৎক্ষণাৎ তিনি পুলিশকে ফোন করলেন, কারণ এলাকাটি পার্ডি পুলিশের অধীনে ছিল। ভালসাদ পুলিশের একটি দল দ্রুত ঘটনাস্থলে পৌঁছাল। গাড়ি এবং মৃতদেহের অবস্থা দেখে পুলিশ বুঝতে পারল যে এটি একটি হত্যাকাণ্ড, কারণ মৃতদেহের গলায় শ্বাসরোধের চিহ্ন ছিল। আরও লক্ষণীয় ছিল যে মৃতদেহটি যেভাবে গাড়ির ভেতরে ঠেসে রাখা হয়েছিল তা কোনো প্রাকৃতিক মৃত্যুর ঘটনা নয়। এছাড়া গাড়ির চাবি ও মেয়েটির মোবাইল ফোনও নিখোঁজ ছিল। তদন্ত এগিয়ে নিয়ে যেতে প্রথমেই পুলিশের জন্য দরকার ছিল মৃত মেয়েটির পরিচয় নিশ্চিত করা। সৌভাগ্যক্রমে সেদিন সকালেই হরিশ পার্ডি থানায় তার স্ত্রীর নিখোঁজ হওয়ার অভিযোগ দায়ের করেছিলেন। তিনি জানান, সাতাশে আগস্ট তার স্ত্রী একজন বন্ধুর সঙ্গে দেখা করতে বেরিয়ে গিয়েছিল, কিন্তু আর বাড়ি ফেরেনি। এই তথ্যের ভিত্তিতে পুলিশ হরিশকে ফোন করে এবং মৃতদেহ শনাক্ত করতে ঘটনাস্থলে আসতে বলে। পুলিশ হরিশকে জানায়, আমরা পাড়ি এলাকায় নদীর ধারে একটি বালেনো গাড়িতে এক মহিলার মৃতদেহ পেয়েছি, তাই দ্রুত ঘটনাস্থলে আসুন এবং পরিচয় নিশ্চিত করুন, কারণ মৃতদেহটি আপনার স্ত্রীর হতে পারে। এই কথা শুনেই হরিশ ছুটে ঘটনাস্থলে পৌঁছে যায়। সেখানে নিজের স্ত্রীর গাড়ি এবং তার মৃতদেহ দেখে হরিশ কান্নায় ভেঙে পড়ে। নিশ্চিত হয়ে গেল যে মৃত মেয়েটি আর কেউ নয়, তার স্ত্রী বৈশালী বালসারা। এখন পর্যন্ত পুলিশ ও আশেপাশের লোকজনও হরিশ ও বৈশালীকে চিনতে পেরেছিল, কারণ তারা এ এলাকায় পরিচিত মুখ ছিল।
বৈশালী ছিলেন একজন জনপ্রিয় গারবা গায়িকা আর তার স্বামী হরিশ একজন খ্যাতিমান গিটারিস্ট। তবে এখন বড় প্রশ্ন হল, বৈশালীর খুন কিভাবে হল? এই নির্জন জায়গায় তার গাড়ির ভেতর কে বৈশালীর জীবন কেড়ে নিল? বৈশালীর সঙ্গে কার শত্রুতা থাকতে পারে? এটি কি কোনো সম্পর্কের জটিলতা, নাকি সম্পত্তি সংক্রান্ত কোনো বিরোধ বা অন্য কিছু? এইসব প্রশ্নের উত্তর খুঁজতে পুলিশ প্রথমেই বৈশালীর মৃতদেহ পোস্টমর্টেমের জন্য পাঠিয়ে দেয় এবং হরিশের কাছ থেকে জিজ্ঞাসাবাদ শুরু করে। তবে জিজ্ঞাসাবাদে হরিশ খুব বেশি তথ্য দিতে পারেনি। সে শুধু জানায় যে শনিবার বৈশালী কারও সঙ্গে দেখা করতে যাবে বলে বাড়ি থেকে বেরিয়েছিল, কিন্তু সে কোথায় যাচ্ছে বা কার সঙ্গে দেখা করতে যাচ্ছে সে সম্পর্কে কিছু জানত না। বৈশালী হরিশকে কিছুই জানায়নি, তাই হরিশও বুঝতে পারছিল না যে বৈশালী তার জীবনের শেষ সময়ে কার সাথে ছিল। এদিকে পুলিশ হরিশের বক্তব্য ও কথাবার্তার ধরন দেখে বুঝতে পেরেছিল যে হরিশ কিছু লুকানোর চেষ্টা করছে না। তাই প্রাথমিক জিজ্ঞাসাবাদের পরেই পুলিশ হরিশকে নির্দোষ ঘোষণা করে, অর্থাৎ হরিশ আর সন্দেহের আওতায় ছিল না। তবে এখন পুলিশের সামনে বড় চ্যালেঞ্জ ছিল কিভাবে বৈশালীর হত্যাকারীদের খুঁজে বের করা যায়। তদন্ত এগিয়ে নিয়ে যেতে ভালসাদ পুলিশ টেকনিক্যাল নজরদারি এবং আটটি পৃথক দল গঠন করে, যাদের নির্দিষ্ট কাজ ভাগ করে দেওয়া হয়। প্রথমে পুলিশ বৈশালীর মোবাইল ফোনের কল রেকর্ড খতিয়ে দেখে এবং বৈশালীর বাড়ি থেকে ঘটনাস্থল পর্যন্ত পুরো রুটের সিসিটিভি ফুটেজ পরীক্ষা করতে শুরু করে। এতে দুটি গুরুত্বপূর্ণ সূত্র পাওয়া যায়। প্রথমত, পুলিশ দেখে যে বৈশালী বাড়ি থেকে বেরোনোর আগে এবং বেরোনোর পর এক মহিলার সাথে ফোনে কথা বলেছিল, যার নাম ছিল ববিতা কৌশিক। দ্বিতীয়ত, ঘটনাস্থলের আশেপাশের সিসিটিভি ফুটেজে দেখা যায় সাতাশে আগস্ট সন্ধ্যায় ববিতা অনেক জায়গায় উপস্থিত ছিল। এই দুটি বিষয়ে একে অপরের সাথে মিলে যাচ্ছিল এবং পুলিশ আরও জানতে পারে যে ববিতা ছিল বৈশালীর ঘনিষ্ঠ বন্ধু। এরপর পুলিশ দ্রুত ববিতাকে থানায় নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করার সিদ্ধান্ত নেয়। কিন্তু এখানে পুলিশের জন্য সমস্যা ছিল যে ববিতা নিজে নয় মাসের অন্তঃসত্ত্বা ছিল এবং যে কোনো মুহূর্তে সন্তানের জন্ম দিতে পারত। এমন অবস্থায় তাকে কড়া জিজ্ঞাসাবাদ করা ঠিক হতো না, কারণ এতে ববিতার এবং তার গর্ভস্থ সন্তানের জীবনের ঝুঁকি তৈরি হতে পারত। তবুও ববিতার থেকে তথ্য সংগ্রহ করাও অত্যন্ত জরুরি ছিল। এই পরিস্থিতির জটিলতা বাড়তে থাকে, তাই পুলিশ একজন মেডিকেল অফিসারকে ডেকে তার উপস্থিতিতে ববিতাকে জিজ্ঞাসাবাদ শুরু করে। ববিতার বিরুদ্ধে প্রাপ্ত প্রমাণ এবং তার শারীরিক ভাষা দেখে পুলিশ বুঝতে পারছিল এই হত্যাকাণ্ডে ববিতার কোনো না কোনো ভূমিকা অবশ্যই আছে। কিন্তু পুরো ঘটনার সব টুকরো এখনও জোড়া লাগানো বাকি ছিল। যখন পুলিশ ববিতাকে প্রশ্ন করতে শুরু করে, তখন একের পর এক গোপন রহস্য বের হতে থাকে। প্রথমে ববিতা সাতাশ তারিখে পার্ডি এলাকায় যাওয়ার কথা অস্বীকার করে, কিন্তু পুলিশ যখন জানায় যে তার সিসিটিভি ফুটেজ তাদের হাতে রয়েছে, তখন সে স্বীকার করে যে সে সেই সন্ধ্যায় পার্ডি এলাকায় গিয়েছিল এবং সেখানে বৈশালীর সঙ্গে দেখা করেছিল।
এরপর পুলিশ ববিতাকে তার নিজের কথায় ফাঁসানোর জন্য আরেকটি পরিকল্পনা করে। তারা ববিতাকে জিজ্ঞাসা করে, তুমি কি বৈশালীকে কারো সঙ্গে দেখেছ? ববিতা তৎক্ষণাৎ বলে, হ্যাঁ, বৈশালী তার গাড়িতে দুজনের সঙ্গে ছিল। এরপর পুলিশ ইচ্ছাকৃতভাবে ববিতাকে এমন একজনের ছবি দেখায় যার এই ঘটনার সঙ্গে কোনো সম্পর্ক ছিল না। যেহেতু ববিতা নিজেই এই মামলাটি এড়িয়ে যেতে চাচ্ছিল, সে সেই ব্যক্তির ছবি দেখে বলে, হ্যাঁ, আমি বৈশালীর সঙ্গে এই ব্যক্তিকেও দেখেছি। এখানেই স্পষ্ট হয়ে যায় যে ববিতা এখনও মিথ্যা বলছে। এরপর পুলিশ তাকে সত্যের মুখোমুখি করে জানাই, তুমি নিজেই নিজের কথায় ফেঁসে গেছ, কারণ এই ব্যক্তি বৈশালীকে চিনেই না। একটু চাপ দেওয়ার পর ববিতা তার অপরাধ স্বীকার করে ফেলে। কিন্তু প্রশ্ন থেকেই যায়, নয় মাসের অন্তঃসত্ত্বা ববিতা, যিনি যে কোনো দিন সন্তানের জন্ম দিতে চলেছিলেন, তিনি এমন কি কারণে তারই ঘনিষ্ঠ বন্ধু বৈশালীর হত্যার পরিকল্পনা করলেন? তবে ববিতার পক্ষে একা বৈশালীর হত্যাকাণ্ড ঘটানো সম্ভব ছিল না। এতে নিশ্চিতভাবেই অন্য কেউ জড়িত ছিল। এবার প্রশ্ন ওঠে, সেই ব্যক্তি কে হতে পারে? এর উত্তরও পুলিশ খুব দ্রুত খুঁজে পায়। ঘটনার কিছুদিন আগে ববিতা তার কয়েকজন ফেসবুক বন্ধুর সাথে এই বিষয়টি শেয়ার করে এবং তাদের বলে যে সে তার বন্ধু বৈশালীর থেকে দূরে সরে যেতে চায়। এই ফেসবুক বন্ধুদের মধ্যে একজন সুপারি কিলার ছিল, যার নাম ছিল সুখবিন্দর সিং ভাটি। সে পাঞ্জাবের বাসিন্দা ছিল এবং ববিতা তার সাথে বহু বছর ধরে ফেসবুকে বন্ধু ছিল। ববিতা বৈশালীকে সরিয়ে ফেলার জন্য সুখবিন্দরের সাথে কথা বলে। সুখবিন্দর বৈশালীকে হত্যা করতে রাজি হয়ে যায়, তবে সে এর জন্য ববিতার কাছে দশ লাখ টাকা চায়। ববিতা তার সাথে দর কষাকষি শুরু করে এবং শেষে আট লাখ টাকায় বৈশালীকে হত্যা করার চুক্তি হয়। সুখবিন্দর একা এই কাজ করতে পারত না, তাই সে তার এক বন্ধু ত্রিলোক সিংকে এই পরিকল্পনায় অন্তর্ভুক্ত করে। অন্যদিকে বৈশালীও ববিতার খুব ভালো বন্ধু ছিল এবং তার উপর প্রচুর বিশ্বাস করত। ববিতা যখনই বৈশালীকে কোথাও ডাকত, সে কিছু না ভেবেই ববিতার কাছে চলে আসত। সাতাশে আগস্টের সন্ধ্যায়ও ববিতা বৈশালীকে ফোন করে এবং ধার করা টাকা ফেরত দেওয়ার প্রলোভন দেখায়। পরিকল্পনা অনুযায়ী সাতাশে আগস্টের সন্ধ্যায় ববিতা এবং দুই সুপারি কিলার বালসাদের পার্ডি অঞ্চলে খালি পড়ে থাকা একটি ডায়মন্ড ফ্যাক্টরিতে পৌঁছায়। ববিতা তার স্কুটিতে করে সেখানে আসে, কিন্তু পরিকল্পনা অনুযায়ী সে ঘটনাস্থল থেকে প্রায় এক কিলোমিটার দূরে স্কুটি পার্ক করে এবং একটি অটোতে করে ওই খালি ডায়মন্ড ফ্যাক্টরিতে পৌঁছায়। সে বৈশালীকেও ওই একই জায়গায় ডাকে। ববিতার ফোন পাওয়ার পর বৈশালী টাকা নিতে সেই ফ্যাক্টরিতে পৌঁছায় যেখানে ববিতা আগে থেকেই অপেক্ষা করছিল। ববিতা বৈশালীর গাড়িতে বসে অনেকক্ষণ ধরে তার সাথে কথা বলে। ববিতা তার সাথে আট লাখ টাকা এনেছিল এবং সেই টাকা বৈশালীকে দিয়ে বলে, একবার টাকাটা গুনে নাও। বৈশালী টাকা গোনার সময় দুইজন ব্যক্তি সেখানে এসে দাঁড়ায়। ববিতা সেই দুইজনকে তার কাজিন হিসেবে পরিচয় করিয়ে বৈশালীর গাড়িতে বসিয়ে নেয়।
কিন্তু গাড়িতে বসার পর তারা বৈশালীকে প্রথমে ক্লোরোফর্ম দিয়ে অজ্ঞান করে এবং তারপর তার শ্বাসরোধ করে তাকে হত্যা করে। এরপর তারা বৈশালীর মৃতদেহ গাড়ির পেছনের সিটে রাখে এবং প্রমাণ মুছে ফেলার উদ্দেশ্যে গাড়িসহ নদীর ধারে নিয়ে যায়। সেখানে তারা গাড়ি ও মৃতদেহ ফেলে রেখে পালিয়ে যায়। বৈশালীকে সরানোর জন্য ববিতা সেই আট লাখ টাকা সুপারি হিসেবে ভাড়াটে অপরাধীদের দিয়ে দেয়। এই তথ্যের ভিত্তিতে পুলিশ ববিতাকে গ্রেপ্তার করে। পাশাপাশি পাঞ্জাব থেকে সুখবিন্দর নামের সেই সুপারি কিলারকেও গ্রেপ্তার করা হয়। তবে এই পুরো ঘটনার মধ্যে সবচেয়ে অবাক করা বিষয় ছিল যে বৈশালী তার স্বামী হরিশের কাছ থেকে এত বড় একটা বিষয়, অর্থাৎ ববিতাকে পঁচিশ লাখ টাকা ধার দেওয়ার ঘটনা লুকিয়ে রেখেছিল। বৈশালী কখনোই তার স্বামীকে বুঝতে দেয়নি যে সে এত বড় অঙ্কের টাকা ববিতাকে ধার হিসেবে দিয়েছে। হরিশ জানত না যে বৈশালীর কাছে এত টাকা কোথা থেকে এলো। এমনকি সেদিন যখন ববিতা বৈশালীকে ফোন করে টাকা ফেরত দেওয়ার কথা বলে ডেকে নিয়েছিল, তখনও বৈশালী তার স্বামীকে জানাননি যে সে ববিতার কাছ থেকে ধার দেওয়া পঁচিশ লাখ টাকা নিতে যাচ্ছে। এ কারণেই বৈশালী নিখোঁজ হওয়ার রিপোর্ট লেখানোর সময় হরিশ পঁচিশ লাখ টাকার কোনো কথাই উল্লেখ করেনি। যদি বৈশালীর ফোনের কল ডিটেলসে ববিতার সাথে শেষবারের মতো কথোপকথন ধরা না পড়ত এবং ববিতা সেদিন ফ্যাক্টরির দিকে যেতে সিসিটিভিতে ধরা না পড়ত, তাহলে হয়তো বৈশালীর এই গোপন রহস্য তার মৃত্যুর সাথেই চিরতরে মাটিতে চাপা পড়ে যেত। কিন্তু এই ঘটনাটি সামনে আসার পর পুরো গুজরাট হতবাক হয়ে যায়। বিশেষত একজন গর্ভবতী মহিলার এত বড় ষড়যন্ত্র এবং নিজের বন্ধুর সাথে এই ধরনের বিশ্বাসঘাতকতা শুনে সবাই অবাক হয়ে যায়। পুলিশও প্রথমে বিশ্বাস করতে পারেনি বৈশালীর সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু ববিতাই তার হত্যাকারী হবে। এরপরে পুলিশ চার্জশিট তৈরি করে আদালতে জমা দেয় এবং তাদের জেলে পাঠানো হয়। বর্তমানে এই মামলায় সব অভিযুক্তদের বিরুদ্ধে ষড়যন্ত্র, হত্যা এবং প্রমাণ লোপাটের মতো অভিযোগে বিচার কাজ চলছে। বন্ধুরা, এরকম আরও অপরাধের গল্প শোনার জন্য এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।